দাদুর স্মৃতি, মোহাম্মদ সলিহিন ওয়াহিদ। আজকাল দাদুর শরীর খারাপ, চোখের সামনে ভেসে ওঠে পুরনো দিনের ছবি। শিশুকালের স্মৃতি, শৈশবের মধুরতা। মা বাবার চেয়ে দাদুর কাছেই কেটেছে আমার শৈশবের সময়। ঘর ছিল না বড় কিছু, পাটক্ষেতের ন্যাড়ায় বাঁধানো বেড়া, ডলু বাঁশে জোড়া লাগানো দরজা। সেই ছোট্ট সংসারেই শুরু আমার বেড়ে ওঠা। শীতের দিনে মাটিতে চট বিছিয়ে খেতা দিয়ে ঢেকে ঘুমাতাম আমরা সবাই। কম্বলের অভাবে ছিল, কিন্তু ভালোবাসায় দিয়ে ঢেকে রাখতেন তিনি। সরিষার তেল দিয়ে ভাত খাওয়ানো, অসুস্থ হলে পরম যত্নে দেখাশোনা। আমার শৈশবের প্রতিটি মুহূর্তে দাদুর স্নেহের ছায়া ছড়িয়ে আছে। বন্ধুদের সাথে আড্ডা দিলে কুপির আলো হাতে আমাকে আনতে যেতেন। দরজার ফাঁকে অপেক্ষা করতেন, কখন ফিরব তার নাতি। পারিবারিক কারণে সংসারের দারিদ্র্যের টানে সবসময় বাবা মার কাছে থাকা হতো না, যেতে পারতাম না তাদের কাছে। সেই দিনগুলোতে আমাকে পরম যত্নে মানুষ করেছেন দাদু। কখনোই তাদের অভাব আমাকে বুঝতে দেননি কিছুই। অসংখ্য দিন কেটেছে এভাবে। আমরা ভাত খেতে বসেছি, তরকারি ভালো লেগে একটু বেশি খেয়ে নিলে দাদু কতদিন নিজে না খেয়ে থেকেছেন, তবুও আমাদের বোঝাতে দেননি কিছুই। তিনি সবসময় চাইতেন আমাদের মঙ্গল, সুখে দুঃখে খেয়াল রাখতেন। আমি কি চাই, কি প্রয়োজন, তা তিনি বুঝতেন হৃদয়ের গভীর থেকে। হালকা কিছু, অল্প কিছু উপহার দিলেও মহাখুশি হতেন তিনি। কিন্তু তখন আমরা বুঝতাম না সেই আনন্দের গভীরতা। আমাকে তিনি ভালোবেসেছেন অসীম স্নেহে, নিজে কষ্ট করে আমাকে মানুষ করেছেন, যেমনটা সন্তানের জন্য একজন মা করে থাকে। আমার দাদু কখনোই আমাকে বাবা মায়ের অভাব অনুভব করতে দেননি। আজ তার অসুস্থতায় বারবার মনে পড়ছে সেই দিনগুলো। ভাবি, কোনোদিন কি আবার সেই রূপে ফিরে পাব তাকে? মায়ের মতোই দাদুর আদর। সবার হয়তো একজন মা থাকে, আমি ভাগ্যবান, পেয়েছি মায়ের সাথে দাদুর স্নেহভরা হৃদয়ও। গুটি বসন্তের রোগে আক্রান্ত হয়েছিলাম, দিনগুলোতেও তিনি ছায়ার মতো পাশে থেকেছেন। অতিরিক্ত আদরে কখনো বিরক্ত হলেও শেষে বুঝতাম সে তো ভালোবাসা ছাড়া আর কিছু নয়। দাদুর জীবন কেটেছে কষ্টের মধ্যে, তবু কখনো তা প্রকাশ করেননি। শৈশবে মাকে হারিয়েছেন, ভাইয়ের কাছে বড় হয়েছেন। সন্তান জন্মেলেও সবাই বাঁচেনি, বেঁচে আছে মাত্র তিনজন। আমার বাবাকে সবচেয়ে বেশি ভালোবাসতেন তিনি। আমার মা যদিও দাদির সঙ্গে মাঝে মাঝে খিটখিটে স্বভাবের আচরণ করতেন, তবুও দাদি অসুস্থ হলে কিভাবে যত্ন নিতে হয় তা তাকে কখনো বলে দিতে হতো না। নিজের মতো করেই তিনি আন্তরিকভাবে দাদিকে সুস্থ করে তুলতেন। তিনবার অসুস্থ হয়ে মৃত্যুর দ্বারপ্রান্ত থেকে ফিরেছেন। আমার মায়ের যত্নেই আবার জেগে উঠেছেন। এখন যখন তার হেদায়েত জ্ঞান ডোবে ভাসে, তখন বলেন আমার মা নাকি তার মেয়ের মতো। আমার মাও বলেন ছোটবেলায় মায়ের চেহারা না মনে থাকলেও দাদুর স্নেহে মায়ের মতোই যত্ন পেয়েছেন। কত সুন্দর এই দৃশ্য, জীবনের শেষ প্রহরে ভালোবাসার এমন স্বীকৃতি। হে আল্লাহ, তুমি আমার সব কিছুই জানো, আমার অন্তরের প্রতিটি ব্যথা, আমার প্রতিটি চাওয়া পাওয়া। আমার দাদু কয়েকদিন যাবৎ ভীষণ অসুস্থ। হে দয়ালু, হে পরম করুণাময়, তুমি তাকে সুস্থতা দান করো। আমি তো পাপী, গুনাহগার, তবুও আমার দয়াল নবীর উম্মত হিসেবে তোমার দরবারে মাথা নত করি। আমাদের কবুল করে নাও, আমার দাদুকে সুস্থ করে দাও। হে আল্লাহ, তুমি অতি দয়ালু, পরম সৃষ্টিকর্তা, তোমার কাছেই আকুল আবেদন, আমাকে খালি হাতে ফিরিয়ে দিও না। সৃষ্টিকুলের শিরোমণি রহমাতুল্লিল আলামিন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে আমরা তোমার কাছে ফরিয়াদ করছি। হে আল্লাহ, তুমি দোস্তগীর হজরত সৈয়দ আব্দুল কাদির জিলানি, আজমিরে শুয়ে আছেন খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই, বাংলার জমিনে তিনশো ষাট আউলিয়া হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাই, শাহ পরাণ রহমতুল্লাহ আলাই ও আমাদের প্রিয় মুর্শিদ কিবলা আল্লামা রিজভি মাওলানা, যারা দিনের জন্য, সুন্নিয়তের জন্য জীবন উৎসর্গ করেছেন, তাদের সকলের ওসিলায় আমি তোমার কাছে প্রার্থনা করছি। হে আল্লাহ, আমি জানি আমি গুনাহ করেছি, ভুল করেছি, কিন্তু তুমি চাইলে মাফ করতে পারো। আমি শুধু চাই আমার দাদুকে সুস্থতা দাও, তাকে সুস্থ জীবন দাও। হে আল্লাহ, তুমি অতি দয়ালু, আমাদের দোয়া কবুল করো, আমার দাদুর শরীর ও মনকে সুস্থতা ও শান্তি দান করো। আমি জানি না দাদু আর কতদিন থাকবেন আমাদের মাঝে, কিন্তু তিনি যা দিয়ে গেছেন তা ভুলে থাকা অসম্ভব। আজ সন্তান হওয়ার পর আমি বুঝি সন্তানের কষ্ট কত গভীর, তাদের ভালোবাসা কত নিখাদ। আমার দাদু আমার সন্তানদেরও ভালোবাসেন নিজের সন্তানের মতো। তারাও তার হাতে লাঠি দেয়, কথা শোনে, সঙ্গ গায়। এই স্নেহের বন্ধন চিরকাল বেঁচে থাকবে আমাদের হৃদয়ে। অজস্র স্মৃতি, অগণিত ভালোবাসা। দাদু, তুমি থাকবে আমাদের ভেতরে চিরন্তন আলো হয়ে।